الله رب العالمين بلن وَلَنَبْلُوَنَّكُمْ بشيء من الخوف والجوع ونقص من الاموال ونقص من الاموال والانفس والثمرات الله تعالى بولن دويتا تاكيد امي ابو الشيء ابو الشيء تمدر بوريك كنبو تطا مومين অবশ্যই অবশ্যই তোমার ইমানের পরীক্ষা নেওয়া হবে কিসের মাধ্যমে আল্লাহ তালা বলেন বিষয় ভীতির মাধ্যমে মুমিনের ইমানের পরীক্ষা নেওয়া হবে পরীক্ষা করা হবে ভয় ভীতির সম্মুখীন হয়ে মুমিন কি ইমান পরিত্যাগ করে কিনা আল্লাহ তালা পরীক্ষা নেবেন ওয়াল জোর ক্ষুধা অভাব দারিদ্রতা দিয়ে আল্লাহ তালা পরীক্ষা নেবেন যে দারিদ্রতার কারণে অভাবের কারণে মুমিন কি ইবাম থেকে বিচ্যুত হয়ে যায় কিনা এই জন্য অনেক সময় দিনদার মুত্তাকী পরহেজগার মানুষ বিপদ মুসিবতে পড়ে পড়ে কি পড়ে না অভাবের মধ্যে পড়ে পড়ে কি পড়ে না সেজন্য কোনো মৌমিন যদি কোনো সময় ভয় ভীতির সম্মুখীন হয় কোন সময় যদি অভাব দারিদ্রতার সম্মুখীন হয় বুঝতে হবে হয়তো আল্লাহ ওই বান্দার পরীক্ষা নিচ্ছে আচ্ছা পরীক্ষার মাধ্যমে শুধু যে ফেল হয় তা না পরীক্ষার মাধ্যমে সম্মান এটাও তো বাড়ে ঠিক কিনা বলেন পরীক্ষায় যদি কেউ পাশ করে তাহলে তার সম্মান বাড়ে পরীক্ষায় যদি ফেল করে তাহলে সে লজ্জিত হয় সেজন্য পরীক্ষা নেওয়ার সময় মনে করার সুযোগ নাই যে আল্লাহ তাআলা বয় দিয়ে অভাব দিয়ে পরীক্ষা নিচ্ছেন এই জন্য মনে হয় তাদেরকে ভালোবাসেন না এটা ভাবার কোন সুযোগ নাই বরং হতে পারে ওই মুসিবত ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ ওই মুমিনের সম্মানকে আরো বাড়ায় দিতে চায় তিন নম্বরে আল্লাহ বলেন পরীক্ষা নেওয়া হবে ওয়ান মালের লস মালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে জীবনের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে মুফাসেরিন একেরাম বলেন জীবনের ক্ষতি দুইভাবে হয় একটা হলো নিজের যানের ক্ষতি আর একটা হলো আপনজনের যানের ক্ষতি তাহলে যানের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে ওয়সামারত ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে আল্লাহ তা বড় মেহরবান বান্দার পরীক্ষা নেন ঠিক কিন্তু চান্না তার নেওয়া এই পরীক্ষায় তার বান্দা ফেল যা আল্লাহ পরীক্ষা নেন কিন্তু চান বান্দা পরীক্ষায় ফেল যাক শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হয় প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা মনে করেন পরীক্ষা যখন নেওয়া হয় কোনো ওস্তাদ কোন শিক্ষক কোনো হুজুর কোনো টিচার সে কি চায় যে আমার ছাত্রগুলো সব ফেল যাক কেউ চায় নাকি বরং কি চায় সবগুলো পাশ করুক যেই স্যার যেই সাবজেক্ট পড়ায় ওই সাবজেক্টে যদি সবাই এ প্লাস পায় উনি পরের দিন খুব মুড মশান নিয়ে টিচারদের রুমে ঢুকে আর কি কে দেখছেন কি পড়ানটা পড়াইছি সবগুলো গোল্ডেন এ প্লাস আরও খুশি হয় না বেজার হয় খুশি হয় ওস্তাদ পরীক্ষা নেন ঠিক কিন্তু চান ছাত্র পরীক্ষায় ফেল যাক এটা ছাত্রর প্রতি ওস্তাদের মোহাব্বত ভালোবাসার কারণে ওস্তাদ ছাত্রকে ভালোবাসার কারণে পরীক্ষা নেওয়ার পরেও চান পরীক্ষায় ফেল যাক ওই ওস্তাদ ছাত্রকে যত বেশি ভালোবাসে বলেন তো তার চাইতে বেশি ভালোবাসেন কে আল্লাহ তার বান্দাকে কত ভালোবাসে এটা দুনিয়ার কোন ক্যালকুলেটর দিয়ে এ ভালোবাসার পরিমাপ করা সম্ভব নয় আল্লাহ পরীক্ষা নেন বালা মুসিবত দেন ঠিক সাথে সাথে এটাও চান যে আমার বান্দা যেন পরীক্ষায় ফেল না যায় এই জন্য আল্লাহ বান্দাকে জানায় দেন যখন মুসিবতে পড়বা বিপদ আপদের মধ্যে পড়বা কি করবা আল্লাহ আল্লাহদালা সেটা জানায় দেন বলেন তো বিপদ আপদ মুসিবতে যদি কেউ পড়ে সাহায্যের দরকার আছে না নাই নাই আর একটু জোরে বলেন দেন বান্দা আমি আল্লাহ পরীক্ষা নাই ঠিক বিপদ আপদ মুসিবত দেই ঠিক আছে কিন্তু পরীক্ষা করতে চাই হলো মূলত এইটা যে বান্দা তুমি মুসিবতে পড়বার পর আমি আল্লাহর দিকে ফিরে আসো নাকি অন্য কোন দিকে চাও এই জন্যই আল্লাহ মুসিবতে পড়লে কি করতে হবে এও জানা দেন আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন হে না আমি আল্লাহ তালার কাছে তোমরা সাহায্য চাও বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম কি আল্লাহ তালা বলেন বিশ্ববরী ও সলাহ সবর আর ধৈর্যের মাধ্যমে সবরার আর সালাত ধৈর্য আর নামাজের মাধ্যমে বিপদ আপদ মুসিবতে আমি আল্লাহ তালার কাছে তোমরা সাহায্য চাও এবার বুঝে থাকলে কয়েকটা প্রশ্নের একটু জবাব দিবেন বলেন তো বিপদ আপদ মুসিবত দেন কে আরো জোরে বলেন না কে বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার করেন কে তাহলে বিপদ আপদ মুসিবত যদি আসে সাহায্য কার কাছে চাইব আল্লাহ তালার কাছে সাহায্য চাওয়ার মাধ্যম কয়টা একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ কিন্তু আফসোসের ব্যাপার আমাদের সমাজে এই রকম মানুষের সংখ্যা নেহায়াত কম নয় বিপদ আপদ মুসিবতে পড়লে আল্লাহ তালার কাছে সাহায্য না চাইয়া পীর বাবা কবরে মাজারে গিয়ে সাহায্য চায় এইরকম মানুষের সংখ্যা সমাজে কম নয় অনেক আছে মনে রাখতে হবে কিছু বিষয়ের কিছু বিষয়ের ব্যাপারটা এই রকম যে ওটার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আল্লাহ আলা নিজের হাতে রাখছেন এটা দুনিয়ার কারো দেওয়ার ক্ষমতা নাই এই ধরনের বিষয়গুলো আল্লাহ ব্যতীত কারো কাছে চাওয়া যাবে না কেউ যদি একজনের কাছে আর একজন এক গ্লাস পানি চায় এটা তো সমস্যা নেই কারণ পানি দেওয়ার ক্ষমতাও তো আল্লাহ তারে দিছে ঠিক কিনা কন এখন বলেন তো কেউ যদি আর কাছে কবরের কাছে মাজারের কাছে পীরের কাছে গিয়ে বলে আমার একটা পোলা দেন এ ক্ষমতা কি আল্লাহ পোলারে দিছে ওই পীরে দিছে পীররে যদি কয়ে আমার আমারে জান্নাতে ঢুকায় দেন এ খবর কি কোনো পীর কবর মাজারওয়ালার আছে নাই এইরকম কিছু বিষয় আছে যেগুলো দেওয়ার একমাত্র মালিক আল্লাহ সেগুলো আল্লাহ তালা ছাড়া কারো কাছে চাওয়া বৈধ নয় বরং এতে ইমান নষ্ট হয়ে যাবে বিপদ আপদ মুসিবতে আল্লাহ তালার কাছে ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে এর পর আল্লাহ দালা কেমন যেন জানায় দেন যেই মুমিন বিপদ আপদ মুসিবতে পড়বার পর আমি আল্লাহ দালার কাছে ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চাই সে তো সাধারণ মুমিন নয় আল্লাহর আলমিন তাকে শুধু মোমেন নয় আল্লাহ দেয় কি প্রমোশন দেয় মনে করেন আমাদের পুলিশ প্রধান যিনি পুলিশ পুলিশ প্রধান থেকে নিয়ে একেবারে পদস্থ যেই পুলিশ কর্মকর্তা আছে সবাই তো পুলিশ নাকি অন্য কিছু আবার সবাই পুলিশ না কিন্তু বলেন তো ওই হাবিলদার পুলিশ আর যিনি ডিআইজি পুলিশ দুজনের মধ্যে আছে না ভিআইপি ডিআইজি এখন বলেন তো পুলিশ প্রধান সে তো সর্বোচ্চ ভিআইপি সেও পুলিশ একেবারে হাবিলদারও পুলিশ এখন যিনি আইজিপি পুলিশের প্রধান যিনি ওনার কি হাত তিন চারটে নাকি চোখ দুই চারটে বেশি আছে দেখা যাবে কি যে হাবিলদার এরকম সাইজের আর আইজিপি সাহেবের সাইজ যে এক হাবিলদার ওই সাইজের তিন চারটা আইজিপি রে সহায় দিতে পারবে কিন্তু এরপরেও ওই লোকটা পুলিশের আইজিপি কিসের কারণে কিসের কারণে পদের কারণে পদের কারণে না পদের কারণে এই দুই পুলিশের মধ্যে কেমন তফাত আমরা সবাই মোমিন কিন্তু প্রমোশনের কারণে কিছু আছে স্পেশাল মোমিন যেই মোমিন বিপদ আপদ মুসিবতে এই ফর্মুলা অবলম্বন করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় আল্লাহ তালা জানায় দেন সে আর খালি মোমেন থাকে না সে প্রমোশন পাইয়া সবের মুমিন হয়ে যায় সুহা এজন্য আল্লাহ তালা এর পর পর কেমন জানি বলেন যেই মুমিন বিপদ আপদ মুসিবতে এই দুই পদ্ধতি অবলম্বন করে আমি আল্লাহর কাছে সাহায্য চাই সে তো সাধারণ মোমেন থাকে না সে সবের মোমিন হয়ে যায় আর সবের যে তার সাথে সর্বদা থাকেন কে আল্লাহ তালা বলেন ইন আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তালা ধৈর্যশীলদের সাথে আছেন যার সাথে আল্লাহ তালা আছে বলেন তো মুসিবত যত বড় হোক যত বেশি হোক তার কোনো টেনশন আছে বিপদ যত কাছে হোক কোনো ভয় আছে তাহলে আল্লাহ সুবহান হুতা কাছে বিপদ আপদ মুসিবতে যদি আমরা আল্লাহর দিকে ফিরে যাই তাহলে বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রে সবর অর্জন করা হয়ে যাবে সুহাম দেখেন মুসা আলাইকিস সালাম বন ইসরাইলদেরকে নিয়ে সাগরের পাড়ে দেখতেছে যে ফেরাউনের বাহিনী একেবারে কাছে চলে আসতেছে মুসা আলাইহির সালামের উম্মতেরা বলতেছে ইন্না লামুদরা কুন মূসা আমরা ধরা পড়ে গিয়েছি শত্রু এত কাছে বাঁচার আর কোনো উপায় নাই হয়তো ফেরাউনের বাহিনীর হাতে মরতে হবে নাইলে সমুদ্রের মধ্যে পড়া মরতে হবে মূসা মুসা সালাম তাদের এই কথার জবাবে বললেন কার্লা কখনোই ধরা পড়ব না ধরা পড়ব না এর কারণ কি মুসা সালাম বললেন ইন্না মাইয়া রব্বি ধরা পড়ব না এই কারণে আমার রব আমার সাথে আছে মুসিবত কত কাছে কিন্তু সাথে তো রব আছে কোনো চিন্তা নাই আর রব তাদের সাথেই থাকেন যারা সবের মুমিন হতে পারে তাহলে আসেন আমরা আবার একটু বেসনের দিকে যাই সুরা আল এমরানের দুই শত নম্বর আয়াতের আলোকে সফল মুমিন হওয়ার জন্য কয়টা দরকার চারটা গুণ এক নাম্বার হলো আল্লাহ তালা বলেন কিসবিরুব বান্দা সবর সবর হবে তিন জায়গায় সবর হবে অবাদতের মধ্যে সবর হবে গুণার থেকে বাঁচার মধ্যে তিন নম্বর সবর হবে বিপদ আপদ মুসিবতে বলেন তো এই সবর মাঝে মধ্যে করব মাঝে মধ্যে ছাড়বো এটা হলে হবে নাকি এজন্য আল্লাহ তালা স্পেশালভাবে পরের গুণের কথা বলেন ও সবিরু। বান্দা সবরের উপরে অটল থাকবা কতদিন থাকবা বেঁচে থাকবা যতদিন রেবাদত যতদিন সবরের উপরে অটল থাকবা ততদিন আর এবাদত কতদিন আল্লাহ বলে আপনি আপনার রবের আবাদত করেন দৃঢ় সত্যের আগমন পর্যন্ত অর্থাৎ মৃত্যু পর্যন্ত রবের আবাদত ওই মৃত্যু পর্যন্ত আমরা সর্ব অবস্থায় সবরের উপরে থাকবো ইনসা তাহলে এক নাম্বার নাম্বার দুই সবর সবরের উপরে অটল তিন থাক সর্বদা জেহাদের জন্য প্রস্তুত থাক শত্রুর সাথে লড়াইয়ের জন্য তৈয়ার থাকুক দেখেন আজকে ফিলিস্তিনের অবস্থা মুসলমানদের কি অবস্থা এই ফিলিস্তিনের মজলুব মুসলমানদের উপরে নির্বিচারে গোটা দুনিয়ার ইসলাম বিদ্বেষীরা জুলুম অত্যাচারের ইস্টিম রালার চালাইতেছে ঠিক কিনা বলেন কিন্তু এই ফিলিস্তিনের মর্দে মোজাহিদেরা সর্বদা প্রস্তুত ছিল যে আমরা আমাদের জীবন দিয়ে হলেও ওই জালেমদের পাপিদের পদাচারণা থেকে আমাদের এই ভূমিকে রক্ষার জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিব প্রস্তুত ছিল এই জন্য তাকায় দেখেন গড়ে গোটা দুনিয়ার কুফুরি শক্তি এক দিকে যাবার পরেও ওই সামান্য ফিলিস্তিনের হামাজ বাহিনীর সাথে কুলাইয়া উঠতে পারে নাই বরং একেবারে দুর্বল ছোট ছোট অস্ত্রের মাধ্যমে ইসরায়েলি বাহিনীর বড় বড় সামরিক যানের ক্ষতি তারা করে দিয়েছে তারা প্রস্তুত সর্ব অবস্থায় তাদের প্রস্তুতি কতটা গভীর ছোট ছোট বাচ্চারা জেহাদের জন্য প্রস্তুত ছোট ছোট বাচ্চা হাতের মধ্যে পায়ের মধ্যে গায়ের মধ্যে নাম ঠিকানা লেখা রাখে কারণ ওরা জানে যে কোনো মুহূর্তেই বোমা আবর্ষণ হতে পারে আমাদের উপরে গুলি বর্ষণ হতে পারে ছোটো ছোটো বাচ্চারাও কেমন প্রস্তুত যে কখনো যদি গুলির আঘাতে বোমার আঘাতে মারা যায় শরীরটা যদি ছিন্নবিচ্ছিন্ন হয়ে যায় আমার এই শরীরের মধ্যে লেখা নামটা দেখে আমার দেহটাকে যেন শনাক্ত করতে পারে এমন ভাবে ছোট ছোট বাচ্চারাও যুদ্ধের জন্য প্রস্তুত আর আমাদের অবস্থা তো কি আমাদেরকে তো পশ্চিমা বিশ্ব আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের কর্ণকুহরে ঢুকায় দিয়েছে জেহাদ মানে সন্ত্রাস জেহাদ মানে জঙ্গি জেহাদ মানে বোমা হামলা জেহাদি মানে সন্ত্রাসী এ কথা ঢুকাই দিছে না আমাদের কানের মধ্যে কেন ঢুকাইছে জানেন যদি ভালো মতো সবার কানে জেহাদের ব্যাপারে কথা বলতে বলতে জেহাদ বানায় দেওয়া যায় তাহলে মুসলমানদের পতন ঘটাতে ওদের বেশি সময় লাগবে না মনে রাখবেন আমরা মুসলমান জেহাদ মানে সন্ত্রাস নয় জেহাদ মানে অন্যের ভূমি দখল নয় জেহাদ মানে অন্যের সম্পদ দখল করা নয় অন্যের ভূখণ্ড কেড়ে নেওয়া নয় বরং জুলুমের অবসান একমাত্র ঘটতে পারে জেহাদের মাধ্যমে ঠিক কিনা বলেন যেটা গোটা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে আফগানিস্তান আফগানিস্তান দেখায় দিছে যে দেখো গোটা দুনিয়ার সব শক্তি একদিকে চলে গেছে আর আমরা এই জালেমদের বিরুদ্ধে আল্লাহর উপরে ভরসা রেখে জেহাদ ফি সাবির চালায় গেছি ওই জুলুম রাতের আধারে পালাতে বাধ্য হয়েছে ঠিক কিনা বলেন এজন্য আমাদেরও প্রস্তুত থাকতে হবে জেহাদ মানে এটা নয় যে আমি আর গিয়ে আমার বিন্দুমতাদর্শী মেরা দিলাম তা নয় কিন্তু আমার উপরে যখন আঘাত আসবে এই আঘাত প্রতিহত করার জন্য তো আমাকে প্রস্তুত থাকতে হবে ঠিক কিনা বলেন আমার উপরে দিনের যখন আঘাত আসবে তখন এই আঘাত প্রতিহত করার জন্য আমাকে আপনাকে প্রস্তুত থাকতে হবে এখন বলেন আমাদের অবস্থা হলো কি যে মুসলমান তোদেরকে পিটাবো ব্যথা পাবি কিন্তু উহু আহা বলতে পারবি না উহুহাও বলা যাবে না অবস্থা এরকম হয়ে গেছে এজন্য জেহাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা সমাজে দরকার যাতে করে জেহাজ শব্দটাকে অপব্যাখ্যা না করে সরলমনা মুসলমানদেরকে জেহাদ বিদ্বেষী হিসাবে গড়ে তোলার সুযোগ ওই কাফেররা যেন না পায় ঠিক কিনা বলেন এজন্য আমাদের জেহাদের জন্য প্রস্তুত থাকতে হবে মনে করেন আমাদের এই ভূখণ্ড যদি কেউ কেড়ে নিতে চায় স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধরা জীবন উৎসর্গ করেছে মোমেন যারা আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের দরওয়াজা দান করুক জোরে বলিয়া আমিন এখন এই ভূখণ্ড যদি কেউ কেড়ে নিতে চায় আমরা তাদের জোরে বলেন ছেড়ে দিব একটু চিন্তা করে দেখেন আমরা আমাদের সন্তানদেরকে যদি একটু করাই বলবে যে জঙ্গিবাদী শিখাইতেছে কিন্তু এই ইসরায়েল আপনারা হয়তো জেনে থাকবেন এমন এক দেশ যে দেশে প্রাপ্তবয়স্ক যারা সকলেই সামরিক ট্রেন্নিং নেওয়া যারা প্রাপ্তবয়স্ক সকলেই সামরিক ট্রেন্নিং নেওয়া এখন আমাদের দেশেও যদি আমাদের গভর্নমেন্ট ওই সিস্টেম চালু করে যে দেশ প্রতিরক্ষার সময় মনে করেন সেনাবাহিনী লড়াই করবে পুলিশ বাহিনী লড়াই করবে বিডিআর লড়াই করবে নৌবাহিনী লড়াই করবে বিমান বাহিনী লড়াই করবে কিন্তু এ সংখ্যাটা তো অনেক নয় যুদ্ধের ময়দানে আরও সৈন্য দরকার এই চিন্তা করে যদি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সহ রাষ্ট্র যারা আছে ওনারা যদি এই স্কিম হাতে নেয় যে আমাদের দেশেও যারা প্রাপ্তবয়স্ক হবে কমপক্ষে এক দেড় বছর সামরিক ট্রেনিং নিতে হবে দেশের কল্যাণে যদি এই কাজ করে দেখবেন যেহেতু মুসলিম কান্ট্রি ওই বহির্বিশ্বের শয়তান গুলো বলবে প্রধানমন্ত্রী জঙ্গি বানাইতেছে ঠিক কিনা বলেন অথচ দেখেন তারা ফিলিস্তিন দখলের জন্য তাদের প্রাপ্তবয়স্ককে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করে রাখছে এটা প্রত্যেকটা দেশের দরকার ইসলাম এ শিক্ষাই দেয় যে সর্বদা প্রস্তুত থাকতে হবে যুদ্ধের ময়দানে কখন কার বিরুদ্ধে লড়াই করতে হয় বলা যায় না বলা যায় না ওই ফিলিস্তিনের অবস্থা আজকে যেমন বলা যায় না আগামী দিন আমাদের দেশের অবস্থাও যদি কেউ এরকম করতে চায় তখন যদি আমরা প্রস্তুত না থাকি তাহলে তো লড়াই করতে পারব না ঠিক কিনা বলেন এজন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করার দরকার ওদের থেকে কিছু বিষয়ের শিক্ষা নেওয়ার দরকার নাইলে এর পরিণতি হয়তো আমাদের জন্য কঠিন হয়ে যেতে পারে যাই হোক রাষ্ট্রের থেকে যদি সেই প্রস্তুতি নাও থাকে আমরা আমাদের অন্তর দিয়ে হলেও সর্বদা দিন ইসলাম দেশ রক্ষার্থে জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশা আল্লাহ চার নম্বর আল্লাহ তালাকে ভয় করো মুতাকি হও পরহেজগার হও